রাসূল বলেন, আল্লাহ জান্নাতের মধ্যে একটা নহর বানিয়েছে, সেই নদীর পানি দুধের চেয়ে সাদা, মধুর চেয়ে মিষ্টি। সেই নদীর নাম হচ্ছে রজব। এই যে রজব মাস, এই রজব নামক একটা নদী বানিয়েছেন আল্লাহ। বলে যে এই রজবের নদীর পানি তারা পান করবে যারা এই রজব মাসে একটি রোজা রাখবে। সুবহানাল্লাহ। অর্থাৎ একটি রোজা রাখলে ওই রজবের পানি পান করতে পারবে। এবং অন্য হাদিসের মধ্যে এসেছে, যে ব্যক্তি 7টি রোজা রাখবে তার জন্য জাহান্নামের সাতটি দরজা বন্ধ করে দেবেন। যে ব্যক্তি আটটি রোজা রাখবে তার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দেবেন। আর যে ব্যক্তি 10টি রোজা রাখবে, সে আল্লাহ তার গুনাহগুলো সওয়াবে পরিণত করে দেবেন। গুনাহ মাফ করে আবার গুনাহগুলো কি করবেন? সওয়াবে পরিণত করবেন। এবং সে আল্লাহর দরবারে যা চাইবে আল্লাহ তাকে তাই দেবেন, শুধু রজবে রোজা রাখার কারণে। তো এই রজবে বিশেষ করে আগামী শুক্রবার একটা রোজা রাখার চেষ্টা করবেন, নাহলে বৃহস্পতিবার একটা রোজা রাখার চেষ্টা করবেন, তিনটা রোজা রাখার চেষ্টা করবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন পবিত্র শবে মেরাজকে আমাদেরকে যথাযথভাবে পালন করার তৌফিক দান করুক। আমিন।